শুভ সকাল বন্ধুরা, আজকে পুরীতে দ্বিতীয় দিন। তো আমরা ভেবেছিলাম সূর্যোদয় দেখতে যাব। সত্যি কথা বলতে আমরা আসার দিন থেকেই না মেঘলা ওয়েদার করেছে, তো সেই জন্য সূর্যোদয় দেখতেও পেলাম না। তো ভাবলাম যে যেহেতু রোদ ওঠেনি সেই কারণে একটু দেরি করে গেছি। এখন বাজছে প্রায় 8টা। তো ভাবলাম যে সকালবেলায় ওরা বললো যে তোমরা রুমে থাকো, আমরা চা লুচি নিয়ে চলে আসবো। তো আমরা ভাবলাম যে এত সকাল রুমে বসে না থেকে আমরা একটু সবাই মিলে বাইরে দিকে বেরিয়ে পড়ি। তো সেই জন্য সবাই মিলে ঠান্ডায় ঠান্ডায় বেরিয়ে পড়েছি। আর মেয়ের দেখো, কিন্তু এর আগের দিন যখন আমি পুরী দর্শন করতে যাই অবস্থা পুরো আমার খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে দেখো অবস্থা একটু খারাপ থেকে ভালোই হয়েছে, কেননা ওর বাবার কাছে অন্তত গেছে। যেহেতু ওর কাকায় কাকিমণি কারোকেই চিনতে পারছিল না, সেই জন্য খালি মাম্মামের কাছেই থাকছিল। তো যাই হোক, একটু ওর বাবার কাছে গেছে, অসুবিধা আমার অতটা আজকে হবে না ভাবছি। তো দেখা যাক কি হয়। তো আমরা দেখো একদম সামনেই বসে পড়েছি চেয়ারে, আর চা দুজনে আমরা চা খাচ্ছি, আর ওরা পিছনে পিছনের চেয়ারটা বসেছিল। তো ওরা দুজনে চা খাচ্ছিলো আর আমরা সামনে বসেছিলাম। মেয়েকে একটু বিস্কুট দিয়েছিলাম, মেয়ে বিস্কুট খাচ্ছিলো। আর ওকে আমি খাবার খাইয়ে নিয়ে এসেছি আর ব্যাগে করে খাবারও নিয়ে এসেছি। তো এখন আমরা একটু হালকা ঘুরে যাব, তো একটু পর আসবো স্নান করতে। তো আমরা যেহেতু এখন ঘুরতে এসেছি, সবাই সোয়েটার পরে এসেছি, খুব ঠান্ডাও লাগছিল সকাল। আর এখানে দেখো পূজা বসে গেছে নাম লিখতে। এটা সত্যি কথা বলতে কি, আমিও যখন প্রথমবার সমুদ্রে আসি তখনও আমি অনেকবার, একবার কেন অনেকবার লিখেছি। এখন আর মেয়ে নামতে চায় না কোল থেকে, সেই জন্য লিখতেও পারি না। আর এখানে ওর হাজব্যান্ডের নাম আর ওর নিজের নাম লিখছিল, তো ওই জন্য আমি বললাম যে আমাদের নামটাও লিখে দে, যেহেতু ওর হাতের লেখাটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, ওকে লেখা করালাম। আর মেয়ে তো একদম শুধু ওর লেখাটা শুধু হাত দিতে চলে যাচ্ছিলো, তো খুব সুন্দর লিখেছিল। আর এখানে দেখো মেয়ের নাম লিখেছে নিধি, অদ্রিতা, দুটো নামই লিখেছিল, আর আমাদের নামটা পাশে লিখেছিল। আর এখানে দেখো একটু বেশ ভালোই হালকা হালকা রোদও উঠেছে, সেজন্য আমি ভাবলাম যে চলো এরপর বাড়ি দিকে যাওয়া যাক আর কিছুটা রিলস বানাবো। তো তার আগেই মেয়ের বায়না হলো যে উটে চাপবো।
কিচ্ছু হয়নি।
কালকে তো মেয়ে কোল থেকে নামছিল না, কিন্তু আজকে এতটা মানে ও ফ্রিভাবে ঘুরবে আমি আশা করিনি। তো খালি বলছে উট উট, এটাই বলতে চাইছিলো, বসবো, মানে ওর ভাষায় ও প্রকাশ করছিল। তো অনেকক্ষণ থেকেই মানে বায়না করছিল, বুঝতে পারছিলাম মানে বায়না ঠিক একটা নয়, ওর ইচ্ছা হচ্ছে যে আমি ওখানে বসবো। তো আমি ভাবলাম যে ছোটো তো এখন কাঁদে না ভয় করে কিছু তো একটা হবে, তো জানি না ও একটুও ভয় নেই কিচ্ছু না। আজকে এত সুন্দর আমাকে টাইম মানে এত সুন্দর আমাকে এনজয় করতে দিয়েছে, সত্যি আমি মেয়েকে মানে খুব ভালো লেগেছে আর কি, মানে খুব এনজয় করেছি। আর মেয়ে একদম ভয় পায়নি। আর উটের মানে জীবনে প্রথমবার আমি এই উটে চাপছি। যখন মানে অনেকে লোকে চাপে তখন আমি মনে মনে ভাবতাম যে ছোট বাচ্চাদের মতো কেমন চেপেছে বা কিছু, যাই হোক। আর আজকে আমি এখন চেপে বুঝতে পারছি যে সত্যি খুব ভালো লাগে, খুব মজার একটা জিনিস। তো যাই হোক, মেয়ে একটু কাঁদেনি। যখন ছোট ছিলাম তখন বাবা বলতো যে, বাবা মা সবাই বলতো যে বিয়ের পর যত খুশি ঘুরবি জামাইয়ের সাথে। তো এটাই বাবা মা সবসময় চাইতো। যেহেতু আমরা চার পাঁচ ভাই, পাঁচ ভাই বোন, তো সেই জন্য সব জায়গাটা ঘোরাতে নিয়ে যাওয়াটা সম্ভবও থাকেনি। তো সত্যি কথা বলতে ছোটো থেকে স্বপ্ন ছিল সমুদ্র দেখবো, সমুদ্র দেখবো। এখানে আসার পর আমি এত পরিমাণে আমি সমুদ্রে যাচ্ছি, সত্যি কথা বলতে কি জীবনের যে একটা ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা আমার সত্যি পূরণ হয়ে গেছে। আর এখানে উটে চাপার খুব ইচ্ছে ছিল, এটাও আমার সত্যি কথা বলতে পূরণ হয়ে গেছে। আজকে খুব ভালো লাগলো যে এই উটে চেপেছি। আমার কষ্ট লাগছিল জানো, উটটাকে আমি যখন পিঠে চাপি খুব মায়া হচ্ছিলো, কিন্তু একটা জিনিস ভাবছিলাম যে ওদের তো একটা মানুষদের উপার্জন করতে হবে যেখান থেকে হোক, তো সেই জন্য যাই হোক, এত কিছু ভাবার দরকার নেই। আর এখানে দেখো আমাদের একটু বেশ ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি আর ঘুরে নিয়েছি। আর এখানে দেখো মেয়ে তো খুব এনজয় করেছে, সত্যি কথা বলতে একমাত্র মেয়ে একমাত্র বেশি এনজয় করেছে আজকে। তো এখানে আমরা নামছি, আর এত ভয় লাগছিল নামার সময়, ওঠার সময় এতটা ভয় লাগেনি যতটা নামার সময় লাগছিল। এখন বেশ ভালো রোদ দিয়েছে আর আমরা কয়েকটা রিলসও বানিয়ে ফেললাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
Just like a wow! মেয়ে জলে নেমেছে, এটা দেখে আমার ভীষণ ভিজে গেছে। এ বাবা, এটা আমি কি দেখছি বাবা! যে এত ভয় করতো আজকে সে জলে নেমেছে। মামা, ঢেউটাকে ডাকো, আসছে আসছে, ওকে ধরবে। বাই।
দিদি বেটা, ওকে ধরো ধরো ধরো। মামা ভিজে গেছে। ভিজে। হ্যাঁ। ও দারুণ দারুণ। হাতটা ধুইয়ে দাও, আর হাতটা ধুইয়ে দাও। ও দারুণ দারুণ। দারুণ দারুণ। ও এ বাবা কি খুশি। এ আমাদের ব্যাগগুলো। মাম্মা মাম্মা, ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে। ও
দাদাকে ডাকো, দাদাকে ডাকো, বল দাদা।
যখন আমরা স্নান করছিলাম এত পরিমাণে বৃষ্টি এসছে, আমরা তো ভয়ে মেয়েকে নিয়ে ছুট, যেহেতু আরও ভিডিও করবো ভেবেছিলাম, তো মেয়েকে পুরো স্নান করিয়েইছিলাম, তো সেই ভিডিও আর কিছু নেওয়া হয়নি। প্রচুর পরিমাণে মেঘ ধরেছিল, ভাবলাম যে আগে রুম যেতে পারলে বাঁচি, যেহেতু ছোট বাচ্চা আছে। তো আমরা তিনজনে চলে গেছিলাম, আর আমার দেওর আর আমার যা ছিল একটুক্ষণ, তারপর আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ব্যাস আবার রোদ দিতে শুরু করেছে। এখন বাজছে প্রায় 2:30 কি 3টা বাজছে। এখন আবার চলে এসেছি সি বিচে। যেহেতু আজকে আমাদের বিকেল মানে সন্ধেবেলাতেই ট্রেন আছে 6:30টার সময়, তো সে কারণে ভাবলাম যে এখন একটু ঘোরাঘুরি করে নিই, তারপর ট্রেনে যাবো যখন 4:30টার দিকে ভাবছি বেরিয়ে যাবো, 4:30 5টার দিকে। তো সেই জন্য ভাবলাম যে এখন একটু ঘোরাঘুরি করে নিই, তারপর বেরিয়ে পড়বো। আমাদের লাগেজ সব কিছু রেডি করে নিয়েছি, আর এখন আমরা সবাই মিলে বসে আছি। আর এই দেখো ছোট বাচ্চাদের মতো কিভাবে বালির ভেতরে আমরা এভাবে সবাই আমরা করেছি, যখন আমরা বালির জায়গায় বসে থাকতাম তখন সবাই করেছি, সেম ছোটোবেলাটা মনে পড়ছিল।
আর মেয়ে দেখো, সত্যি কথা বলতে কালকে প্রচুর জ্বালিয়েছে, তো আজকে অবস্থা দেখে আমি তো অবাক হয়েছি, একদম মাম্মার সাথে সঙ্গ নেই, মানে শুধু বলছে যে আমায় ছেড়ে দাও, আমি বালি ঘাঁটবো, এরকম নেশা। তো ওর কাকাই আর ও মানে ওর বাবা তিনজন মিলেই বালি এইভাবে খেলছিল। তো আমাদেরও খুব ভালো লাগছিলো, যেহেতু আমরা চানা আরও বসে বসে চানা পাঁপড় খাচ্ছিলাম, তো সেই জন্য আর হাত দিইনি। আর যেহেতু সব কিছু রেডি করে এসেছি, আর ড্রেস চেঞ্জ করবো না, জলেও নামিনি, তো ভালোভাবে বসে বসে গল্প করছিলাম এটাই। আর এরপরে আমরা যেহেতু বেরিয়ে পড়বো সেই জন্য আর বেশি কিছু একটুক্ষণ বসে চলে যাবো। আর মেয়ে তো মানে এক সাই বালি ঘেঁটেই যাচ্ছে, ওর মানে খুব মজা লাগছিল। তো
ও বাবা রে, নৌকা যাচ্ছে, কোথায় যাচ্ছে গো নৌকা? 1 2 3, নৌকা যাচ্ছে।
আমরা এখন স্টেশনে চলেও এসেছি, আর মেয়ে ঘুমিয়ে গেছে। ওর কাকিমুনি বললো যে আমায় দাও, আমি নিচ্ছি, তুমি অনেকটা টাইম নিয়েছো, তো সেই জন্য ওকে ও কোলে নিল। তো ঘুমিয়ে গেলে কোনো চিন্তা নেই, সবার কাছেই তো যাবে। তো যাই হোক, চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। আর দুদিনই আমরা পুরীতে ছিলাম, দুদিনের ব্লগ তোমাদের শেয়ার করলাম। এরপর আমরা বহরমপুরে যেখানে যেখানে যাব তোমাদের অবশ্যই শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।